যখন সমাজে নারীরা ঘরেই বন্দী, তখন এক নারী নিজের কণ্ঠে উচ্চারণ করেছিলেন, নারীও মানুষ, নারীও শিক্ষার অধিকারী। আজ আমরা কথা বলবো সেই সাহসী কণ্ঠের মালিক, আসামের গর্ব চন্দ্রপ্রভা সাইকিয়া। চন্দ্রপ্রভা সাইকিয়ার জন্ম উনিশশো এক সালের ষোলোই মার্চ, আসামের দরং জেলার দুলিয়াতানে। শৈশব থেকেই তিনি ছিলেন জিজ্ঞাসু, কৌতূহলী এবং অত্যন্ত মেধাবী। তখনকার দিনে মেয়েদের স্কুলে যাওয়া ছিল বিরল ব্যাপার। কিন্তু ছোট্ট চন্দ্রপ্রভা বাবা মায়ের বাধা উপেক্ষা করে পড়াশোনা করতেন গ্রামের ছেলেদের সঙ্গে। একদিন স্কুলের শিক্ষক ঘোষণা দিলেন, মেয়েরা ছেলেদের সঙ্গে একই বেঞ্চে বসবে না। কিন্তু চন্দ্রপ্রভা প্রতিবাদ করলেন। তিনি বললেন, শিক্ষার অধিকার সবার জন্য সমান। তার সাহস ও যুক্তিতে শিক্ষককেও বাধ্য হতে হয়েছিল নিয়ম পরিবর্তন করতে। সেখান থেকেই শুরু হয় তার সংগ্রামী জীবনের পথচলা। চন্দ্রপ্রভা শুধু সমাজ সংস্কারক নন, তিনি স্বাধীনতা আন্দোলনেরও একজন কর্মী ছিলেন। তিনি মহাত্মা গান্ধীর কুইট ইন্ডিয়া মুভমেন্টে যোগ দেন এবং আসামের গ্রামেগঞ্জে ঘুরে নারীদের জাগিয়ে তোলেন। তিনি বলতেন, দেশ স্বাধীন হবে না যতক্ষণ নারী স্বাধীন নয়। তার সবচেয়ে বড় কাজ ছিল নারী শিক্ষার প্রচার। তখন আসামের বহু গ্রামে মেয়েদের স্কুলে যেতে দেওয়া হতো না। চন্দ্রপ্রভা নিজে গ্রামে গ্রামে গিয়ে অভিভাবকদের বোঝাতেন, শিক্ষিত নারী মানেই শিক্ষিত সমাজ। উনিশশো ছাব্বিশ সালে তিনি অসম মহিলা সমাজ প্রতিষ্ঠা করেন, যা ছিল আসামের প্রথম মহিলা সংগঠন। এই সংগঠন নারীদের শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক অধিকার নিয়ে কাজ করত। তিনি নারীদের ভোটাধিকারের দাবি তোলেন, শিশু বিবাহের বিরোধিতা করেন এবং নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। তার কণ্ঠে ছিল বিদ্রোহ, কিন্তু সেই বিদ্রোহ ছিল সমাজ পরিবর্তনের জন্য। স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ায় চন্দ্রপ্রভা ব্রিটিশদের হাতে বহুবার গ্রেফতার হন, কিন্তু প্রতিবার তিনি আরও শক্তি নিয়ে ফিরে আসতেন। তিনি বলতেন, বন্দী হতে পারি, কিন্তু নীরব হব না। তার এই সাহসেই আসামের নারীরা মুখ খুলতে শিখেছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হল। চন্দ্রপ্রভা সাইকিয়া তখনও একই উদ্যমে কাজ করে যাচ্ছিলেন। তিনি মেয়েদের জন্য স্কুল স্থাপন করেন, নারীদের আত্মনির্ভরতার ক্লাস নেন এবং আজীবন সমাজসেবায় নিজেকে নিয়োজিত রাখেন। উনিশশো বাহাত্তর সালে এই মহান নারী চিরবিদায় নেন।
কিন্তু তার কাজ, তার আদর্শ আজও জীবিত। আসামের প্রতিটি নারী যখন আজ আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলে, তখন সেই পথের শুরুটা করেছিলেন চন্দ্রপ্রভা সাইকিয়া। চন্দ্রপ্রভা সাইকিয়া আমাদের শেখান, স্বাধীনতা কেবল রাজনীতিতে নয়, সমাজের প্রতিটি নারীর মনে শুরু হয়। তার জীবন আমাদের শেখায় সাহস, শিক্ষা ও আত্মবিশ্বাসই পরিবর্তনের আসল অস্ত্র। জয় হিন্দ।